Hello everyone, good morning. আজকে 3 তারিখ আর আমি বরাক নদীর সামনে আছি, আমি অন্নপূর্ণা ঘাটে আছি। আর এখন 10টা 45, 15 মিনিট পরে 11টার আপডেটটা আইব। আমি আপনারারে এই ওয়াটার লেভেলের 11টার আপডেটটা দেখাইমু গিয়া। আর এখানে সামনে, আমার সামনেই বরাক নদীর জল, আপনারা দেখতে পাচ্ছেন বরাক নদী। আর এত স্পিড, জলের স্রোত খুব বেশি, বরাক নদীর জল অনেক বাড়ছে। আজকে 3 তারিখ, আজকে 3 তারিখ আর 10টার আপডেটটা আপনারা অনেকে পেয়েছেন, কিন্তু আমি 11টার আপডেটটা একটু পরে আপনাদেরকে দেখাইমু। মাত্র 15 মিনিট পরে 11টার আপডেটটা আসবে। আর লাস্ট 10টার সময় আসলো 20.39 সেন্টিমিটার। আমরা দেখমু 11টার সময় কতটুক, কত সেন্টিমিটার জলটা বাড়ে। আর এখানে অনেক স্রোত আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে। এই কয়েকদিন আগে জলটা কমেছিল, কিন্তু আবার জলটা অনেক স্পিডে বাড়ছে। আর অনেক বেশি বেশি লাকড়ি, বড় বড় গাছ এই জলের সঙ্গে আসছে। আপনারা দেখেন অনেক স্রোত, জলের স্পিড, মা গো। তাইলে চলি, এখানে 11টার সময় জল কত সেন্টিমিটার বাড়ছে আমরা এখানে বোটে এখন দেখব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 11টার সময় 20.44 সেন্টিমিটার জলটা, এই 10টার সময়ের আপডেট যেটা আসলো 20.39 সেন্টিমিটার, কিন্তু এখন 11টার সময় হয়ে গেছে 20.44 সেন্টিমিটার। আর বিপদসীমা ডেঞ্জার লেভেলটা অনেক আগে ক্রস করে নিয়েছে শিলচর অন্নপূর্ণা ঘাটে। আজকে 3 তারিখ, 7 মাস 2024। আপনারা তাড়াতাড়ি ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন, যাতে সবে এই আপডেটটা জানতে পারেন। আর বর্তমানে বরাক নদীতে 3, 4, 5 সেন্টিমিটার করে কন্টিনিউয়াসলি জলটা বাড়তেই আছে। আর আমি সতর্ক হতে বলবো যে বরাক নদীর তীরে যারা বসবাস করেন একটু সতর্ক হয়ে থাকবেন, কেন কি জলটা কন্টিনিউয়াসলি বাড়তেই আছে। রাত্রি 1টার সময় আসলো, আপনারা দেখতে পাচ্ছেন 20.3 সেন্টিমিটার, পরে 2টার সময় 20.6 সেন্টিমিটার করিয়া করিয়া সকাল 6টার সময় 20.21 সেন্টিমিটার, এরপরে 7টার সময় 20.26 সেন্টিমিটার, এরকম বাড়ি বাড়ি পুরা বর্তমানে 10টার সময় আসলো 20.39 সেন্টিমিটার। পরে এখন আমি আপডেটটা দিচ্ছি আপনাদেরকে 11টার সময়, আর আপডেটটা 11টার আপডেটটা হলো 20.44 সেন্টিমিটার। আপনারা সবার কাছে ভিডিওটা পাঠিয়ে দেবেন, সবে এই আপডেটটা জানতে পারবেন। আর আমার পেজে নতুন হলে নিশ্চয়ই ফলো করবেন। আমরা অনেকের মনে হতে পারে যে শিলচরে তো অনেক রোদ, বৃষ্টিও নাই, কিন্তু কীরকম করে জলটা কন্টিনিউয়াসলি যে 4-5 সেন্টিমিটার করে বাড়ছে, এর কারণটা হলো উপর দিকে অনেক বৃষ্টি হচ্ছে, মণিপুর, নাগাল্যান্ড এইদিকে অনেক বৃষ্টি হচ্ছে, তাই এই জলটা এত স্পিডে বাড়ছে। আর এইদিকে এই বরাক নদীর অন্নপূর্ণা ঘাটের এই সাইডে দিয়ে যতটা গড় আছে আপনারা দেখতে পাচ্ছেন পুরা জলে ডুবে গেছে এইদিকে।
এইদিকে অন্নপূর্ণা ঘাটের মন্দিরের সামনে আপনারা জল দেখতে পাচ্ছেন, মাত্র একটা সিঁড়ি বাকি আছে, আর বাকি সবটা সিঁড়ি জলের নিচে চলে গেল। আমি এই কয়েকদিন আগে আপনাদেরকে দেখাইছিলাম যে জলটা অনেক কম ছিল, পাঁচ ছয়টা সিঁড়ি পুরা জলের উপরে এসে গেছিল, কিন্তু এখন জলটা অনেক বাড়ছে আর মাত্র একটা সিঁড়ি এখানে বাকি রয়েছে। আজকে 3 তারিখ, আর এই ছিল 11টার আপডেট। আপনারা ভিডিওটা সবার কাছে পাঠিয়ে দেবেন, যাতে এই আপডেটটা অন্নপূর্ণা ঘাটের 11টার সময় ওয়াটার লেভেলের আপডেটটা সবে জানতে পারেন। আর আপনারা যারা বরাক নদীর তীরে বসবাস করেন, বরাক নদীর আশেপাশে বসবাস করেন, একটু সতর্ক হয়ে থাকবেন আপনারা। আর আপনারা আমার ভিডিও অনেকে দেখেন, ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, পেজটা ফলো করে নেবেন, যাতে আমি যে সময় নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। আর ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।